আমরা আগে একবার কার্পেল টানেল নিয়ে আলোচনা করেছিলাম। এই কার্পেল টানেলের মতনই আরেক ধরনের সিনড্রোম হয়, যাকে আমরা গায়ন্স ক্যানেল সিনড্রোম বলি। এই গায়ন্স ক্যানেল সিনড্রোমে কিন্তু আপনার যে আঙুল, হাতের যে আঙুলগুলো বেঁচে থাকে সেইগুলোতেও ব্যথা শুরু হয়। যেমন আপনার এই লিটল ফিঙ্গার এবং রিং ফিঙ্গার, এই দুটো আঙুলে কিন্তু ব্যথা, ঝিনঝিনানি এবং অবশভাব দেখা যেতে পারে। এই গায়ন্স সিনড্রোম হয় কিন্তু এই রিস্টের দ্বিতীয় যে নার্ভ, অর্থাৎ আলনার নার্ভের ওপর চাপ পড়ার জন্য। উপায়ে সেই একই রকম, আপনার রিস্ট সাপোর্ট যেগুলো ইউজ করা হয় কম্পিউটারের সামনে বা ডেস্কের সামনে, সেই ধরনের রিস্ট সাপোর্ট ইউজ করা, রিস্ট মোবিলাইজেশন এক্সারসাইজেস রেগুলারলি করা। যদি আপনারা এই ধরনের গায়ন্স ক্যানালে ভোগেন, তাহলে কিন্তু একটু গরম কম্প্রেশন আপনাকে অনেকটাই হেল্প করতে পারে গায়ন্স ক্যানালে। এর জন্য সাধারণত স্প্লিন্ট ব্যবহার হয় না, কিন্তু পাওয়া যায়। যদি আপনারা অত্যন্ত ব্যথায় থাকেন, তাহলে কিন্তু আপনারা এই স্প্লিন্ট ব্যবহার করে করে আরাম পেতে পারেন।